আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে আমি একটি বেজি নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখুন, আমার খুব শখের জিনিস, আদরের একটি জিনিস বেজিটা। আজকে 2 দিন হয় আমার হাতে ধরা দিছে, অনেক চেষ্টা করে কিন্তু আজকে 2 দিন হয় ওটাকে আমি কাছে পাইছি। তো এখন আমি মাছ, ছোটো ছোটো মাছ ওকে খাইবার দিচ্ছি। তো দেখুন এই যে কীভাবে খাচ্ছে। যে লুটি দিছিলাম দোকান থেকে কিনে, লুটিগুলা কিন্তু ভালোভাবে খায়নি। এটার প্রিয় খাবার হচ্ছে মাছ বা মাংস, ওই ফল টল আছে বাজারে, কলা, এগুলো বিভিন্ন জিনিস। তো আমার খুব শখের একটা জিনিস এই বেজির বাচ্চাটা। তো এই যে দেখুন, লোহার পিঞ্জার ভিতরে এখন ঢোকানো, কারণ বাচ্চা তো এই জন্য, যার ফলে যদি ছুটে বাহিরে ছুটে আসে তাহলে মানুষকে আক্রমণ করতে পারে, কারণ এখনও পোষ মানে নাই। দেখুন কীভাবে ও চিল্লাপাল্লা করে। তো গাইস, আপনারা এই আমার ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার বেজির বাচ্চাটা দেখে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন, শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আর সকলেই আমার এই বেজির বাচ্চাটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, আমি ওকে ভালোভাবে লালন পালন করতে পারি বা আমার কথার বাধ্য করতে পারি, দোয়া করবেন সকলেই। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, সকলে কিন্তু দোয়া করবেন। এই যে দেখুন।